আমি তো কিনলাম এটা, ঠিক আছে, এই দুইটা আমি আপনার গিফট করলাম, ধরেন এই দুইটা আপনি বিক্রি করে দিয়ে না, আপনার স্মৃতি হিসাবে আমি একটা নিয়ে গেলাম। কই থাকেন?
বিল ফেলমা, বিল ফেলমা
হ্যাঁ, এগুলো কি আপনারা বানান না কিনে আনেন?
বানাই।
নিজেরাই বানান? কই আছে এটা? এদিকে?
পাইমা ফাইমা বিল ফেলমা।
এখান থেকে কয় কিলোমিটার দূর?
না ওই এক মাইল।
এক মাইল দূর। তো এগুলো কত করে? এটা কি?
ওটা ঝাঞ্ঝর।
হ্যাঁ, ও ঝাঞ্ঝর।
হ্যাঁ হ্যাঁ
এটা কি মুড়ি বাজে? ওই যে মুরব্বীরা একটা ডায়লগ দেয় না যে শুয়ে কয় ঝাঞ্ঝর রে, হ্যাঁ তোর কেন এত ছেদা?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখো, এই যে এই সেই ঝাঞ্ঝর, দেখছো ছেদার কোনো শেষ নাই। তো এর জন্যই বলে যে ওই যে কথা আছে না কাকা, এমনি বলে না, কি কয়, শুয়ে কয় ঝাঞ্ঝর রে তোর উমুক জায়গায় ছেদা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটি কত করে কাকা?
দুইশো টাকা।
দুইশো টাকা। ওইটা এটা কত?
সে দুইটা দুইশো।
মানে সেট দুইটা দুইশো টাকা।
হ্যাঁ
আর এই যে এটা, এটা কি মটকা?
হ্যাঁ, ওটা ওটা মুড়ি বাজার, ওইটা মধ্যে
আচ্ছা এটা কত? এটা
ওটা দেড়শো।
দেড়শো টাকা। আর এই যে এগুলা কি সরা?
এনে হলো এটা বিশ টাকা, এটা বিশ টাকা, এইটা দশ টাকা,
বিশ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা।
আর এই যে পঞ্চাশ টাকা। ঠিক আছে।
এই এত কম দাম প্রতিদিন কত কয় টাকা বিক্রি হয়?
না বেশি হয় না,
হ্যাঁ চলে, জীবিকা চলে, জীবন চলে।
ওই পাঁচশো টাকা দিতে হয়।
পাঁচশো টাকা বিক্রি হয় সারাদিনে।
হ্যাঁ, পাঁচশো
আর এই যে মাটি মুটি কি কিনে আনতে হয় নাকি?
কিনে আনি।
থাকে কত লাভ, মানে থাকে কত?
এখন যার ব্যবসা এখন কর না। ঠিক আছে, না তিনশো ষাট টাকা, ষাট টাকা
এগুলো কত? হ্যাঁ এটা কি ষাট টাকা পিস নাকি?
না তিনটা।
তিনটা ষাট টাকা দেন, এই নেন,
হ্যাঁ, আপনি কিনবেন না?
এই নেন। আচ্ছা তাহলে আমি এই তিনটাই নিয়ে আপনি একশো টাকা রেখে দেন, ঠিক আছে? আমি তো কিনলাম এটা, ঠিক আছে, এই দুইটা আমি আপনার গিফট করলাম, ধরেন এই দুইটা আপনি বিক্রি করে দিয়ে না, আপনার স্মৃতি হিসাবে আমি একটা নিয়ে গেলাম, ঠিক আছে? আইন আইন, খারান খারান, একটা হাক করি, আইন।